দিনাজপুরের ফুলবাড়ীতে রাজারামপুর এলাকার বাসিন্দারা গতকাল দিনগত রাত্রে দুই মহিলাসহ দশজন চোরকে ধরিয়ে পুলিশের হাতে তুলে দিলেন। মোহাম্মদ সামিউল ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
কিছুদিন থেকে প্রায়ই এই চক্রবদ্ধ দলটি বিভিন্ন এলাকার বিভিন্ন বাড়িতে সোনার গহনা এবং টাকা চুরি করে আসছিল। সেই সুবাদে প্রত্যেক এলাকাবাসী রাত জেগে পাহারা দেয়া শুরু করে। ঠিক সেরকমই গতকাল এলাকাবাসী পাহারা দেওয়ার সময় এই চোর ধরা পড়ে। এলাকাবাসী তাদেরকে পুলিশের হাতে তুলে দেয়। আটককৃতরা হলেন উপজেলার শিবনগর ইউনিয়নের রাজারামপুর গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে তরিকুল ইসলাম ও শরীফুল ইসলাম, রংপুরের মিঠাপুকুর উপজেলার খোরাগস্ত মিয়াপাড়ার মৃত সালেক আলীর ছেলে শাহিন মিয়া, ফুলবাড়ির রাজারামপুর মৎস্যপাড়ার আব্দুর রৌফের ছেলে সামিউল ইসলাম, রাজারামপুর দক্ষিণপাড়ার দেলোয়ার হোসেনের স্ত্রী ছবির বেগম, শুকুর শেখের ছেলে দেলোয়ার হোসেন, নাসিম আলীর স্ত্রী সালমা খাতুন সুম্মা, আফাজউদ্দিনের ছেলে নাসিম আলী ও রাজারামপুর ডাঙ্গাপাড়ার আব্দুল মজিদের ছেলে মিজানুর রহমান। এদের সবাইকে আজ মঙ্গলবার বিকেলে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়।
ফুলবাড়ির সব নিউজ পেতে আমাদের চ্যানেল ফুলবাড়ি নিউজ টোয়েন্টি ফোর পেজটি ফলো করুন এবং লাইক, কমেন্ট করতে ভুলবেন না।